নমস্কার দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে আপনার বাড়ির প্রতিটা ঘরে সঠিক বাস্তু রক্ষার মাধ্যমে আপনি ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি ফিরিয়ে আনতে পারেন। এটা শুধুই বাস্তু নয়, বরং জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকেও কিন্তু আমরা ব্যাখ্যা করব কোন গ্রহ কোন দিক নিয়ন্ত্রণ করে, সেই অনুযায়ী কিভাবে আপনি আপনার বাড়িকে জ্যোতিষ ও বাস্তুসম্মতভাবে সঠিক উপায় গড়ে তুলবেন, সেই সমস্ত ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব। প্রত্যেকে ভিডিওটা দেখবেন, যারা বাড়ি করতে চাইছেন, মনে কোনো ইচ্ছে আছে তারাও দেখবেন, যারা তো অলরেডি প্রত্যেকেই কোনো না কোনো বাড়িতে থাকে তাদেরকেও দেখতে হবে। True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। তাহলে আসুন শুরু করা যাক। দেখুন, সর্বপ্রথমে আমাদের জানতে হবে বাস্তু ও গ্রহের সম্পর্কটা কোথায়। যেমন ধরুন, আমরা জানি উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, সাউথ, নর্থ, ইস্ট, ওয়েস্ট, এই দিকগুলো আমরা জানি। পূর্ব দিকটা হচ্ছে সূর্য অর্থাৎ রবির প্রতীক, তার মানে পূর্ব দিক কিন্তু আপনাকে খোলা রাখতে হবে, যেখান দিয়ে কিন্তু সূর্যের আলোর আগমন হয়। দক্ষিণ দিকটা হচ্ছে মঙ্গল, মঙ্গল দক্ষিণ দিকটা কন্ট্রোল করে, এটা আগ্রাসন শক্তি। তাই জন্য মঙ্গলের প্রভাব, যেহেতু সেখানে আগ্রাসন থাকে, একটা পাওয়ার থাকে, সেখানে রান্নাঘরে আপনি গ্যাস বা ওভেন জ্বালিয়ে বা কোনো কিছু জ্বালিয়ে রান্না করছেন, আগুনের সঙ্গে সম্পর্কিত, যার জন্য কিন্তু রান্নাঘর বা যে কোনো রকমের খাওয়ার ঘর, বিশেষ করে রান্নাঘর আপনি দক্ষিণ দিকে কিন্তু রাখতে পারেন। পশ্চিম দিকটা হচ্ছে কি শনি কন্ট্রোল করে, শনি গ্রহের আওতায় থাকে, এটি স্থিতি ও ধৈর্য, তাই এই দিকে আপনি স্টোর রুম রাখতে পারেন বা কোনো রকমের গার্বেজ যে সমস্ত মেটেরিয়াল আছে সেগুলিকে কিন্তু রাখতে পারেন। উত্তর দিকটা হচ্ছে বুধ, উত্তরের দিকটা কিন্তু বুধ কন্ট্রোল করে, যেটি ব্যবসা, মস্তিষ্ক এবং আপনার গঠন প্রকৃতি, আপনার মানসিকতা, আপনার যে মানে কেরিয়ারের উন্নতি, সেইটাকে সমস্ত কিছু কিন্তু এই উত্তর দিকে বুধ কন্ট্রোল করছে। এই দিকটা হচ্ছে অফিস রুম বা পড়ার ঘরের জন্য কিন্তু অত্যন্ত ভালো। উত্তর পূর্ব দিক মানে ঈশান কোণ, সেটা বৃহস্পতির আওতায়, এটি জ্ঞান ও ধর্ম। অবশ্যই বৃহস্পতি মানেই হচ্ছে জ্ঞান বা ধর্মকে কন্ট্রোল করে, তাই জন্যেই কিন্তু পুজো ঘর রাখা সবথেকে ভালো। দক্ষিণ পশ্চিম দিকটা হচ্ছে রাহুর দিক, এটি স্থিরতা, এই দিক মাথার দিকে কিন্তু রাখা উচিত, এটা মনে রাখবেন। দক্ষিণ পূর্ব হচ্ছে কার? শুক্রের আওতায় থাকে, অবশ্যই কিন্তু এটি সব শুক্রের আওতার জন্য এই জায়গাটি তৈরি। আপনি চাইলে এখানে রান্নাঘর না হলেও আপনি এখানে কোনো রকমের নর্মাল কোনো রুমও স্থাপন করতে পারেন। উত্তর পশ্চিম দিকটা হচ্ছে চন্দ্রের প্রতীক। এইভাবে বিভিন্ন দিক কিন্তু বিভিন্ন গ্রহ কন্ট্রোল করছে। তো প্রশ্নটা হলো এখানে আপনি কি করবেন, যাদের অলরেডি বাড়ি হয়ে আছে তাদের ক্ষেত্রে তাদের সলিউশনটা কী হবে? এখানে টোটকা বা রেমেডি কিছু আমি বলবো না, আমি উপযুক্ত কিছু সলিউশন বলবো, সেই সলিউশনটাকে সায়েন্টিফিকভাবেও কিছুটা চেষ্টা করব ব্যাখ্যা করে দিতে। আসুন শুরু করা যাক।
মেন এন্ট্রান্স যে গেটটা আছে আপনার গৃহের প্রধান দরজা, সেটি উত্তর বা পূর্ব দিকে রাখতে পারেন, সেটি কিন্তু খুব ভালো হবে। দরজার সামনে কখনোই কিন্তু বাথরুম রাখবেন না, কারণ দরজা দিয়ে পজিটিভ এনার্জি ঢুকে সেটা বাথরুমের মধ্যে কিন্তু ঢুকলে সেটা কিন্তু খুব খারাপ, সেটা ঠিক নয়। দরজার উপরে স্বস্তিক চিহ্ন দেবেন। এখানে একটা প্রশ্ন আছে কি দরজার ভেতরে দেবেন না বাইরে দেবেন? আপনি বাড়িতে ঢুকতে গেলে দরজার বাইরের দিকে কিন্তু স্বস্তিক চিহ্ন আঁকবেন। অবশ্যই চেষ্টা করবেন, কিন্তু অনেকে স্টিকারও লাগিয়ে দেয়, লাল স্টিকার লাগায়, সেটাও করতে পারেন, বা সিঁদুর দিয়েও কিন্তু আপনি নিজেও লাগিয়ে নিতে পারেন, মঙ্গলবার বা শনিবার লাগিয়ে নেবেন। এটি করলে কি হবে, প্রধান দরজা থেকে প্রবাহিত শক্তি, পজিটিভ এনার্জি আপনার রাশিচক্রের লগ্ন প্রভাবকে কিন্তু জাগ্রত করবে। আপনার যে লগ্ন, সেই লগ্নের প্রভাবটাকে কিন্তু এই জিনিসটি যদি আপনি করেন, এই জিনিসগুলো করেন, অবশ্যই কিন্তু পজিটিভ হয়ে উঠবে। আচ্ছা, এরপর আমরা আলোচনা করব হচ্ছে শোবার ঘর, বেডরুম। দেখুন, দক্ষিণ পশ্চিম দিকে শোবার ঘর অত্যন্ত শুভ। আপনি মাথা দক্ষিণ দিকে রেখে ঘুমোতে পারেন। আয়না যেন বিছানার দিকে বা বিছানার সমান্তরাল যেন না থাকে, অর্থাৎ আপনি ঘুমোলে আপনার বিপরীতে যেন আয়না না থাকে বা মিরর যেন না থাকে, কারণ প্রতিফলিত হয় আপনার যে বডি ইমেজটা, সেটি কিন্তু প্রতিফলিত হয় আয়নায় এবং সেটি ব্যাক করে কিন্তু পুনরায় আপনার দিকে ফিরে আসে। এটা একদমই ঠিক নয়। চেষ্টা করবেন আয়নাটাকে এমন জায়গায় রাখার ঘরের মধ্যে, যাতে করে আপনার ছায়া যখন অ্যাটলিস্ট শোবেন বা ঘুমোবেন তখন যেন সামনাসামনি না পড়ে, এটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে। শোবার ঘরের ভুলের কারণে শুক্রচন্দ্র ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে দাম্পত্য কলহ, মানসিক অবসাদ আসতে পারে, প্রেমের সম্পর্কে ভাঙন ধরতে পারে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং ঠিক না থাকতে পারে, অনেক কিছু সমস্যা হতে পারে। তৃতীয় আমরা আলোচনা করব হচ্ছে রান্নাঘর। দেখুন, দক্ষিণ পূর্ব অর্থাৎ অগ্নিকোণ রান্নাঘরের জন্য শ্রেষ্ঠ। রান্না করার সময় মুখটা পূর্ব দিকে রেখে রান্না করবেন, সেটি আপনার জন্য কিন্তু ভালো হবে। এখানে অগ্নিতত্ত্ব কাজ করে। অগ্নি সংক্রান্ত গ্রহ মঙ্গল ও শুক্র এখানে শক্তিশালী হলে স্বাস্থ্য ও সমৃদ্ধি আসবে। আপনাকে যেমন গ্রহগত প্রতিকার করতে হবে, তেমনি আপনি যেখানে বসবাস করছেন সেই বসবাসযোগ্য বাড়িটাকেও কিন্তু আপনার গ্রহগত সিস্টেম অনুযায়ী কিন্তু আদর্শ করে তুলতে হবে। চতুর্থ হচ্ছে পূজার ঘর। উত্তর পূর্ব বা ঈশান কোণটাই যথেষ্ট অবশ্যই। এখানে দেবতার মুখ পূর্ব বা পশ্চিম দিকে থাকা উচিত। বৃহস্পতি এখানে কিন্তু জোরদার হবে যদি এই উপায়ে আপনি কিন্তু পুজোর ঘর স্থাপন করেন। জীবনে মানসিক শান্তি আসবে, উচ্চ চিন্তা আর আর্থিক একটা উন্নতি আপনার কিন্তু আসবে, অর্থ আসার রাস্তাও কিন্তু প্রশস্ত হয়, অনেক ক্ষেত্রে দেখা গেছে। 5 নম্বর বলবো পড়ার ঘর বা স্টাডি রুম। উত্তর বা পূর্ব দিকে আপনি রাখতে পারেন, খুব ভালো হয়। পড়ার সময় পিঠটা দেওয়ালের দিকে, মুখটা পূর্ব দিকে করে বসতে পারেন, এতে পড়ার কনসেন্ট্রেশন বাড়বে, পড়তে ভালো লাগবে।
বুধ ও বৃহস্পতি যদি দুর্বল হয়, পড়াশোনায় মনোযোগ কমে যাবে। সঠিক দিক বেছে নেওয়া অত্যন্ত জরুরি। ধরুন এই যে দিকগুলো বলছি এইভাবে রাখবেন, এই গ্রহ ঠিক হবে। জন্মছকে ওই গ্রহটা যদি আপনার খারাপ আছে ধরুন, এবং তার সঙ্গে আপনি বাস্তুতে যেখানে বসবাস করছেন সেখানেও যদি সেই গ্রহটার যে স্থানটা, সেই স্থানটাও ড্যামেজ থাকে, তাহলে সমস্যা কিন্তু দ্বিগুণ চতুর্গুণ হয়ে বৃদ্ধি পাবে। কিন্তু যদি আপনি গ্রহগত প্রতিকার করতে পারেন কি না পারেন, বাস্তুরও নমিনাল একটা প্রোটেকশান বা প্রতিকার এইভাবেও যদি আপনি করে রাখতে পারেন, আপনি জানবেন আপনার কিন্তু অনেকখানি আপনি সমস্যা থেকে দূরে থাকতে পারবেন। 6 নম্বর হলো বাথরুম ও টয়লেট। অর্থাৎ কি দক্ষিণ পূর্ব বা উত্তর পশ্চিম কোণে কিন্তু আপনার বাথরুম টয়লেট যেন হয়। পূর্ব দিকে জানালা রাখা কিন্তু ভালো। একটা কথা বলে দিই, বাথরুমের যে ওয়ালগুলো থাকে সেখানে বাঁশ গাছের যে ওয়াল স্টিকার হয় সেই ওয়াল স্টিকার কিন্তু লাগিয়ে নেবেন। আর একটা জিনিসও বলবো, যারা রাহুর খুব প্রবলেমের মধ্যে পড়ে আছে, ভীষণ প্রবলেমের মধ্যে পড়ে আছে, রাহুর যদি মানে জন্মছকে খুব প্রবলেম, চেষ্টা করবেন অ্যাটলিস্ট পুরোপুরি যে মেঝেটা থাকে ম্যাট ফিনিশিং করে দেওয়ার, পুরো সাদা না রাখার। অনেকেই সাদা রাখে, এটা করবেন না। এমনকি ওয়াল যেগুলো থাকে ওয়ালের মধ্যেও কিন্তু একটু অফ হোয়াইট কালারের, কিছুটা ব্রাউন বা হোয়াইট মিক্স করে সেই যে টাইলসগুলো হয়, বা স্কাই ব্লু বা হোয়াইট মিশিয়ে যে টাইলসগুলো হয় সেই টাইলসগুলো দিয়ে কিন্তু বাথরুমে ডেকোরেশনটা করার। এখানে কেতু ও শনির প্রভাবটা থাকে, ভুল স্থানে হলে ডিপ্রেশন, ঋণ বৃদ্ধি এগুলো কিন্তু হবে এবং রাহুরও প্রভাব থাকে। যদি বাথরুম খুব ড্যামেজ হয় অবশ্যই কিন্তু আমি এইটুকু বলবো, কোনো উপায় করতে পারছেন না আপনারা, তাহলে চেষ্টা করবেন সন্ধব নুন নিয়ে রেখে দেওয়ার, সপ্তাহে সপ্তাহে নুনটাকে কিন্তু পরিবর্তন করে ফেলে দেবেন। 7 নম্বর বলবো বসার ঘর। উত্তর বা পূর্ব দিকে বসার ঘর হলে খুবই ভালো। টিভি দক্ষিণ পূর্ব কোণে রাখবেন, তবে একদম ওয়ালের সঙ্গে কিন্তু ঠেকিয়ে রাখবেন না। সোফা কিন্তু রাখবেন দক্ষিণ পশ্চিমে। আপনার যে বসার ঘর বা লিভিং রুম যেটি আছে সেখানে যে আইটেমই আপনি এনে রাখুন না কেন রাখতেই পারেন আপনার পছন্দ মতো করে ওখানে, কিন্তু চেষ্টা করে দেখবেন অ্যাটলিস্ট দেওয়ালের সঙ্গে টাচ করিয়ে না রাখা, সেটা কিন্তু প্রবলেম হতে পারে। এখানে অবশ্যই কিন্তু রাহু চন্দ্রের মিলনে পারিবারিক শান্তির কিন্তু প্রভাব পড়ে, ভুল হলে কিন্তু কলহ দেখা যায়। যখন বাড়ির ইলেকট্রনিক্সের যে ওয়্যারিংগুলো করবেন খুব ভালো করে একদম পরিচ্ছন্ন করে ওয়্যারিং করার চেষ্টা করবেন, কোনো জায়গায় যেন শর্ট সার্কিট হওয়ার প্রবণতা না থাকে, কোনো জায়গায় যেন ইলেকট্রিকের কারেন্টের লিকেজ না থাকে, কারণ যে কোনো ইলেকট্রিক যে কারেন্ট প্রবাহিত হয় সেই ইলেকট্রিক কারেন্টটাই কিন্তু রাহু কন্ট্রোল করে। যদি আপনার জন্মছকে রাহু খারাপ হয়, ইলেকট্রিক খরচা কিন্তু কমাবার চেষ্টা করবেন, এটি কিন্তু অনেক উপকারে দেয়। গেস্ট রুম, 8 নম্বর হচ্ছে গেস্ট রুম। গেস্ট রুমের ক্ষেত্রে উত্তর পশ্চিম কোণে রাখতে পারেন, অবশ্যই কিন্তু উত্তর পশ্চিম কোণে রাখলে ভালো ফলাফল পাবেন।
জানালা ও আলো বাতাস, দেখুন বাড়িতে পর্যাপ্তভাবে কিন্তু সূর্যের আলো যেন ঢোকে সেদিকে খেয়াল রাখবেন এবং বাতাস যেন থাকে। পূর্ব দিকে বড় জানালা রাখুন, সূর্যের আলো তাতে প্রবেশ করতে খুব সুবিধা হবে। সূর্য যদি দুর্বল হয় আত্মবিশ্বাস কমে যায়। ব্যাপারটা কি বলছি, জন্মছকে আপনার রবি নিচস্থ, এবার আপনি কি করছেন, বাড়ির পূর্ব দিকটাকেই বন্ধ করে রেখে দিচ্ছেন, এমনি রবি নিচস্থ, তারপর আবার আলো ঢুকছে না, তার মানে আপনার তো সমস্যা এখানে আসবেই। কিন্তু যদি আপনি পূর্ব দিকটাকে ওপেন করে দিতে পারেন, এদিকে আপনার রবি নিচস্থ থাকে, তাহলে সেই জন্মছকের রবিটা কিন্তু কিছুটা পাওয়ারফুল হয়ে উঠবে যদি এই জায়গাগুলো আপনি মেনটেন করতে পারেন। তাই পূর্ব দিকটা উন্মুক্ত করে রাখার চেষ্টা করবেন। এছাড়াও কিছু কিছু উপায় আমি বলে দিচ্ছি, ছোট ছোট উপায়, সেগুলো আপনারা করে দেখতে পারেন বাস্তুর প্রতিকার হিসেবে। অবশ্যই নুন জলে কিন্তু বৃহস্পতিবার বাদ দিয়ে সন্দব নুন বা সি সল্ট দিয়ে কিন্তু ঘরে ঘর মোছার চেষ্টা করুন। কর্পূর নুন ও লবঙ্গ দিয়েও অবশ্যই কিন্তু ঘরের প্রতিটা কোণে ছেটাতে পারেন। ধূপ ধুনো নিয়মিতভাবে দেওয়ার চেষ্টা করুন। বাড়িতে যেন ধুলো বা ঝুল না জন্মায় সেদিকে লক্ষ্য রাখবেন, বিশেষ করে দরজা বা জানালার আশেপাশে সাইডগুলোতে যেন ধুলো বা ঝুল না থাকে। যদি থাকে সপ্তাহে সপ্তাহে সেটি পরিষ্কার করে দিন। আর ঘরের যে কালারগুলো করবেন, কালার নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া হয়ে গিয়েছে, কোন কালার, কোন ঘরের কোন কালার করবেন, কোন ঘরের কোন কালার করলে এটা শুভ হয় সে বিষয়ে ভিডিও অলরেডি আছে, সেখান থেকে দেখে নেবেন। তাও আমি বলে দিচ্ছি, চেষ্টা করবেন আপনার গৃহের যে কালার সেটি আপনার জন্মছকের লগ্নকে 1 নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লকওয়াইজ লগ্নপতি, একাদশপতি, নবমপতি, এই যে অধিপতিগুলো বলছি, মানে লগ্ন, নবম, একাদশ, এই যে জায়গাগুলো, এই ঘরের যে অধিপতি গ্রহগুলো, সেই গ্রহের যে কালার, সেই কালারটা আপনাকে করতে হবে। যেমন ধরুন আমি যদি বলি মকর লগ্নের ক্ষেত্রে, মকর লগ্নের এখানে শুভ গ্রহকে, রাজ্যকারক গ্রহকে শুক্র এবং লগ্নপতিকে শনি এবং নবমপতি হচ্ছে বুধ, একাদশপতি হচ্ছে মঙ্গল। এক্ষেত্রে আমি মনে করি আপনি যদি নবমপতি বুধের যে কালার গ্রিন কালার, রাজ্যকারক গ্রহ শুক্রের যে কালার ঘিয়ে কালার বা অফ হোয়াইট কালার, শনির যে কালার হালকা স্কাই কালার, এই কালারগুলো যদি আপনি আপনার রুমে করতে পারেন, আপনার কিন্তু অনেকটা আপনি স্ট্রেস মুক্ত থাকতে পারবেন এবং অনেক কাজই আপনার সহজ হয়ে যাবে। এই জায়গাটা কিন্তু মনে রাখবেন। তেমনি প্রত্যেকের লগ্নর জন্য বলছি, প্রত্যেকটা ব্যক্তির জন্য বলছি যারা ভিডিওটা শুনছেন, লগ্নের যে মেন লগ্নকে 1 নম্বর ঘর ধরে আপনার লগ্ন, আপনার লগ্নের রাজ্যকারক গ্রহ, নবমপতি, একাদশপতি, এই যে গ্রহগুলোর যে কালার সেই অনুযায়ী কিন্তু আপনার গৃহের কালার রাখার চেষ্টা করুন, আপনারা কিন্তু অনেক ভালো থাকতে পারবেন। দেখুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে বুঝলাম কোন ঘরে কোন দিক অনুসরণ করলে বাস্তু ও জ্যোতিষ অনুযায়ী আপনার ঘরে শান্তি ও সমৃদ্ধ সুরক্ষা ফিরে আসবে। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। কমেন্টে লিখুন যে আপনার গৃহে আপনার ঘরের রঙটা কী আছে, এটা অবশ্যই লিখে যাবেন। যদি পার্সোনাল কনসালটেশন করাতে চান, হোয়াটসঅ্যাপের নাম্বার দেখতেই পাচ্ছেন, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে ডিটেল সমস্ত কিছু প্রেডিকশন আমরা ওখানেই কিন্তু জানিয়ে দেবো। ধন্যবাদ। আপনি সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, ভালো থাকুন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।